অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড। সংযম। অপরাহ্নে যথাকালে বিবেকানন্দ সোসাইটি হলে বক্তৃতা আরম্ভ হইল। অদ্য সভাগৃহে তিল ধারণের স্থান ছিল না। সিঁড়িতে এবং বাহিরের প্রাঙ্গণে শত শত লোক দাঁড়াইয়া বক্তৃতা শুনিতেছিলেন। বক্তৃতার বিষয় ছিল সংযম। আড়াই ঘণ্টা ব্যাপী ভাষণে শ্রী শ্রী babamoni বলিলেন, ইন্দ্রিয় সংযমের চেষ্টা এক মহাশক্তির উৎস। এই চেষ্টা যার সফল হয় সে তো শক্তিধর হয়ই হয়। যার সম্মুখে বারংবার বিফলতার গ্লানি এসে তার কলঙ্কিত হস্ত প্রসারিত করে, সেও নিজের অজ্ঞাতসারে শক্তি লাভ করে। ইন্দ্রিয় সংযম চেষ্টায় বিফল হয়েও যে তা ছাড়ে না, সে একদা নিজের ভিতরে পূর্ণ সংযমকে সুপ্রতিষ্ঠিত করতে সমর্থ হয়। ভারতীয় ঋষিদের প্রজ্ঞা দৃষ্টিতে এই পরম সত্যটি ধরা পড়েছিল বলেই ব্রহ্মচর্যকে তাঁরা জীবনের মূল ভিত্তি বলে গ্রহণ করেছিলেন। সমগ্র জাতির সমক্ষে দিনের পর দিন কত রকমের বিপত্তি এসে পথ রুদ্ধ করে দাঁড়াতে চাইবে। উচ্ছ্বাসপ্রবণ মানসিকতার অধিকারী আমরা আজ তা হয়তো চিন্তাও করতে অনিচ্ছুক, কিন্তু একদিন সমগ্র জাতির প্রতিটি মানুষের সর্বশক্তি প্রয়োগ করে অপঘাত মৃত্যুর হাত থেকে বাঁচবার চেষ্টা করতে হবে। সেদিন যদি চরিত্রহীন লম্পটেরা হয় দেশের কাণ্ডারি, তাহলে মানুষের দুর্দশার কোনো অন্ত অবধি থাকবে না। সেদিন যদি হয় জাতির সাধারণ মানুষ দুর্বল, তাহলে প্রতিকারেরও কোনো পথ থাকবে না। জাতির ভবিষ্যতের দিকে তাকিয়েই জাতিকে সর্বজনীনভাবে সংযমের সাধনায় ব্রতী হতে হবে। পশু বলকে রুখতে হলে চরিত্র বল চাই। সংযম একটা অন্ধ কুসংস্কার নয়, সংযম এক রহস্যময় কল্পপাদপ। দেহ, মন, প্রাণ, আত্মা, বুদ্ধি, চেষ্টা ও সংকল্পকে উৎফুল্ল ও প্রসন্ন করে তোলবার পক্ষে সংযম সাধনার মতো দ্বিতীয় বস্তু আর কিছুই নেই।
জামশেদপুরের সঙ্গীত শিল্পীরা অদ্য একটি অসাধারণ মহত্ব প্রদর্শন করিয়াছেন। দ্বিতীয় দিন সভার বিজ্ঞাপন প্রচারের পরে জানা গেল যে অদ্য হল পাওয়া যাইবে না, কারণ সঙ্গীত শিল্পীরা নাকি আজ সঙ্গীত সম্মেলন করিবেন। মুখোপাধ্যায় মহাশয় একটি একটি করিয়া প্রতিটি সঙ্গীত শিল্পীর সহিত দেখা করিলেন, আলাপ করিলেন। তাহারা প্রতিজনে এই দিন সঙ্গীত করিতে বিরত থাকিবেন বলিয়া প্রতিশ্রুতি দিলেন। তবে বক্তৃতাটি করা সম্ভব হইল। বক্তৃতা শ্রবণান্তে একজন সঙ্গীতজ্ঞ বোদ্ধা বলিলেন, এই আড়াইটি ঘণ্টা আমরা কি শুনিলাম? সঙ্গীতই তো শুনিলাম। কণ্ঠের আরোহণে অবরোহণে, যুক্তির উচ্চাবচ গতিপথে, তথ্য সমাবেশের প্রয়োগ শৈলীতে সঙ্গীত শাস্ত্রেরই কি অনুরূপ অনুশীলন লক্ষ্য করিলাম না? গান আমরা রোজই গাই, কিন্তু বক্তৃতা কি রোজই পাইব? অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড এইখানেই সমাপ্ত হল।